হঠাৎ করে কিছু খেতে মন চাইলে এমন একটা টেস্টি parotta recipe কিন্তু বানিয়ে নেওয়া যেতেই পারে। তো এটা বানানো খুবই সহজ আর তাড়াহুড়োর মতো হয়ে যায়। তো প্রথমে আমি এক বাটি পরিমাণে ময়দা নিয়েছি আর ময়দার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ভালো করে একটু মেখে নিলাম শুকনো উপকরণ। এখন দিয়ে দিচ্ছি রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে ময়দাটা ময়ম দিয়ে নেব। একটু ভালো করে ময়ম দিয়ে নিয়ে আর জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। একবার জল দিলে নরম হয়ে যেতে পারে। আর অল্প অল্প করে জল দিয়ে এরকম একটা শক্ত ডো আকারে হবে, খুব বেশি শক্ত না, খুব বেশি নরমও না। তো এখন আমি ঢাকা দিয়ে রাখছি। আর এখানে বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুটো ডিম, দুটো ডিম ভেঙে নিলাম। এখন ডিম দুটোকে চামচ দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব শসা কোচানো, পেঁয়াজ কোচানো আর কাঁচা লঙ্কা কোচানো। আর বাচ্চাদের জন্য বানানোর ক্ষেত্রে কিন্তু লঙ্কাটা স্কিপ করা যেতেই পারে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো। তো এগুলো দিয়ে একটু মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো আমাদের বাড়িতে বাচ্চারা কি বড়রা সবাই ঝাল খেতে পছন্দ করে, তো ঝাল ঝাল করে এই পরোটাটা বানাচ্ছি, ওই জন্য লঙ্কার গুঁড়োও একটু লাস্টে দিয়ে দিয়েছি। তো এখন মেখে রাখা ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি, যেমনটা আমরা রুটি বানাই বাড়িতে প্রায় সময়, তো সেরকমভাবে বেলে নিচ্ছি। উপর থেকে হালকা করে একটু তেল দিলে বেলতে কিন্তু অনেকটাই সুবিধা হয় আর অনেকটাই পাতলা হয়ে যায়। আর এই রুটিটা অনেকটাই পাতলা করলে বেশ ভালো হয়, বেশি পুরু থাকলে কিন্তু এই পরোটাটা খেতে ভালো লাগে না। তো এখন রুটি বেলা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সেই ডিমের মিশ্রণ। ডিমের মিশ্রণ পরিমাণ মতো দিয়ে এই পরোটাটা বানিয়ে নিতে হবে। তো একটা সাইড থেকে একটু উল্টে দিচ্ছি। এই পরোটাটা কিন্তু খেতে দারুণ হয় আর কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো আরেকটা সাইডে একটুখানি জল লাগিয়ে নিলাম। জলটা না লাগিয়ে নিলে এটা ছাড়িয়ে যেতে পারে, যখন আমরা তেলে ভাজবো সেই সময়টা খুলে আর সব কিছু বেরিয়ে যেতে পারে ডিমের মিশ্রণ। তো ওই জন্য জল দিয়ে আটকে দিচ্ছি যাতে না বেরিয়ে যায়। তো এখানে পরোটাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে চার পিস বানিয়েছিলাম, সবগুলো রেডি করে নিয়েছি। এখন তাওয়া গরম করে নিয়েছি আর তাওয়ায় দিয়ে দিচ্ছি তেল। রিফাইন তেল দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে সব জায়গায় দিয়ে দিলাম। তো এখন গরম তেলের মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম আর একটা একটু উল্টে দিলাম, দেওয়ার পর আরেকটা পরোটা দিয়ে দিলাম। দুটো পরোটা একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু কম তেলেও খুব সুন্দরভাবে ভাজা যায়, বেশি তেল না দিলেও চলবে। তো একটু কালার এসে যাওয়ার পর একটু পরোটা ছিদ্র করে দিচ্ছি, দিয়ে ডিমের মিশ্রণ আরও কিছুটা দিয়ে দেবো পরোটার মধ্যে। তো এখন একটা ছুরি দিয়ে আর পরোটাগুলো একটু ছিদ্র করে নিচ্ছি। তো এই পরোটাটা কিন্তু আমরা রাস্তার পাশের দোকান থেকে বা রেস্টুরেন্ট থেকে কিনে খেয়ে থাকি, খেতে কিন্তু দারুণ হয়। তো হঠাৎ করে পরোটা খাওয়ার ইচ্ছা হলে বা কোনো রকম মুখরোচক কিছু খাওয়ার ইচ্ছা হলে কিন্তু এই পরোটাটা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। আর এটা বানানো খুব সহজ আর কম সময়ের মধ্যে ঝটপট হয়ে যায়। তো এখন আমি খুব সুন্দর করে পরোটাগুলো ভেজে নিয়েছি আর এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। কালারটা কিন্তু দারুণ এসেছে আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তো পরোটাগুলো, আর এই পরোটা একটা আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আর এই পরোটাগুলোর ভেতরে কিন্তু একটু সাদা সাদাই হবে, কারণ এখানে কোনো হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, ওই ডিমের যে মিশ্রণটা বানিয়েছিলাম তার মধ্যে, ওই জন্য একটু সাদা সাদাই হবে এই পরোটার মধ্যে। তো এখন পরোটাগুলো কেটে দেখাচ্ছি, পুরে ভরা এই পরোটাগুলোর ভেতরে, তো দারুণ হয় খেতে। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন।